ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের ওয়াশিং মেশিন দেখাবো, যেটার ক্যাপাসিটি হচ্ছে নয় লিটার ক্যাপাসিটি। ওয়াশ করতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল একটা বডি, ঠিক আছে?
দুই পাশে দুইটা পানির লাইন আছে।
হ্যাঁ, দুই পাশেই পানির লাইন দেওয়া যাবে। এটা হচ্ছে ড্রাই আর কি আনার জন্য, ধোয়ার জন্য যে লাইনটা এটা, আর এটা হচ্ছে আপনার ড্রাইয়ের জন্য এটা, এই করতে পারবেন।
হ্যাঁ হচ্ছে ওয়াশের জন্য একটা, ড্রাইয়ের জন্য একটা। হ্যাঁ আপনার ওয়াশের জন্য, এটা হচ্ছে ড্রাইয়ের জন্য, ঠিক আছে।
হ্যাঁ, ওয়াশ টাইম আর এটা হচ্ছে ড্রাই টাইম, আর এটা হচ্ছে স্পিন টাইম।
আর এটা হচ্ছে আপনার স্পিন টাইমার।
হ্যাঁ, এগুলোর মধ্যে যদি উঠে দাঁড়াইও কোনো ভাঙা ফাটার কোনো ভয় নাই, এগুলো সম্পূর্ণ আনব্রেক।
আচ্ছা আচ্ছা,
এটার ওয়াট হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট, ঠিক আছে? বাসা বাড়িতে আপনি যদি রেগুলারলি ইউজ করেন, প্রত্যেক মাসে আপনার পার বিল আপনার আশি থেকে একশো টাকা আসবে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের সাথে আছে রাশেদ ভাই। রাশেদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই।
জি, আজকে দেখাবো ভাই ডিজনি ইটালিয়ান ওয়াশিং মেশিন ভাইজান।
ডিজনি
ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের ওয়াশিং মেশিন দেখাবো, যেটার ক্যাপাসিটি হচ্ছে নয় লিটার ক্যাপাসিটি।
নয় কেজি।
এখন তো ভাইজান শীত শেষ, আপনার শীতের মধ্যে যে কম্বলগুলো ইউজ করছেন, কম্বলগুলো কি ওয়াশ করতে হবে না?
অবশ্যই
কম্বলগুলো ওয়াশ করতে হলে আপনার বাসা বাড়িতে এর একটা ওয়াশিং মেশিন অবশ্যই দরকার। আর সেজন্য আজকে ডিজনি ইটালিয়ান ওয়াশিং মেশিন নিয়ে আসছি, যেটা নয় নয় লিটার ক্যাপাসিটি আছে।
অবশ্যই অবশ্যই।
এটার মধ্যে আপনি চাইলে একসাথে সাতটা আটটা চাদর দিতে পারবেন, চাইলে কম্বল ওয়াশ করতে পারবেন, চাইলে জানালার পর্দা ওয়াশ করতে পারবেন, ঠিক আছে? যে কোনো কিছু এটার মধ্যে ওয়াশ করতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল একটা বডি, ঠিক আছে? এই যে দেখেন, এটার মধ্যে ওয়াশ করতে পারবেন, প্লাস হচ্ছে আপনার শুকাতে পারবেন ভাইজান। যেটার মধ্যে শুকাবেন এটাও কিন্তু সম্পূর্ণ আপনার স্টেনলেস স্টিল এসএস এর।
এসএস এর।
এই দেখেন পঁচাশি পার্সেন্ট শুকাবে এটার মধ্যে।
আচ্ছা
এবং এটার মধ্যে আপনি চাইলে নয় কেজি পর্যন্ত লিমিট দিতে পারবেন আর কি। চাইলে আপনি কম্বলটাও এটার মধ্যে দিতে পারবেন।
আচ্ছা,
এবং এখানে পানির লাইন আছে, চাইলে আপনি ওয়াশরুমের মধ্যে এটা নিয়ে পানির লাইনটাও দিয়ে দিতে পারবেন। এই যে হ্যাঁ, দুই পাশেই পানির লাইন দেওয়া যাবে।
দুই পাশে দুইটা পানির লাইন আছে।
এটা হচ্ছে ড্রাই আর কি আনার জন্য, ধোয়ার জন্য যে লাইনটা এটা, আর এটা হচ্ছে আপনার ড্রাইয়ের জন্য এটা।
হ্যাঁ হচ্ছে ওয়াশের জন্য একটা, ড্রাইয়ের জন্য একটা। হ্যাঁ
এছাড়া হচ্ছে এখান থেকে আপনি টাইম দিতে পারবেন, অটোমেটিকলি হয়ে গেলে অটো অফ হয়ে যাবে, ঠিক আছে? নর্মাল করতে পারবেন, ড্রাইন করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
একবারে সবগুলো ইজি ফাংশন, এভাবে দিবেন আর হবে, দিবেন আর হবে, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে আপনার ওয়াশের জন্য, এটা হচ্ছে ড্রাইয়ের জন্য, ঠিক আছে।
চাইলে শুকাতেও পারবেন। হ্যাঁ, ওয়াশ টাইম আর এটা হচ্ছে ড্রাই টাইম, আর এটা হচ্ছে স্পিন টাইম।
আর এটা হচ্ছে আপনার স্পিন টাইমার, ঘোরানোর যে টাইমারটা ওইটা।
হ্যাঁ, স্পিড টাইম। এছাড়া দেখেন ভাই উপরে থ্রি ডি প্রিন্ট করা কত সুন্দর একটা লেয়ার, আর এটা অনেক হেভি কোয়ালিটি কিন্তু।
হ্যাঁ
দেখেন ভাইজান এটা, এই দেখেন কত সুন্দর, এই দেখেন ডিজনি ইটালি স্টেনলেস স্টিল কিন্তু সম্পূর্ণ বডিটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
উপরে হচ্ছে আপনার সিলিকন ফাইবার, এগুলো অনেক মজবুত, এগুলোর মধ্যে যদি উঠে দাঁড়াইও কোনো ভাঙা ফাটার কোনো ভয় নাই, এগুলো সম্পূর্ণ আনব্রেকেবল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এছাড়া হচ্ছে এই যে দেখেন এটা ওয়াট হচ্ছে আপনার, এই যে ওয়াটটা একটু দেখা দিবেন ভিউয়ারদেরকে, এই যে এটার ওয়াট হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট, ঠিক আছে? বাসা বাড়িতে আপনি যদি রেগুলারলি ইউজ করেন, প্রত্যেক মাসে আপনার পার বিল আপনার আশি থেকে একশো টাকা আসবে, এর বেশি আসবে না।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আপনি তো এটা সারাদিন ইউজ করবেন না, এটা তো ফ্যান না সারাদিন ইউজের জন্য, এটা শুধু আপনার কাপড় টাপড় ওয়াশ করবেন, দেখা যায় দুই চার ঘন্টা যদি চলে আপনার মাস গেলে আশি থেকে একশো টাকার বিদ্যুৎ বিলের বেশি আসবে না এটাতে, সম্পূর্ণ ডিজনি ইটালিয়ান একটা ব্র্যান্ডের প্রোডাক্ট ভাই। ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের সম্পর্কে সবারই ধারণা আছে ভাই জান, আমরা সবার বাসায় কিছু না কিছু ডিজনি ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করি, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি একবারে ভালো, এবং এটার মধ্যে যে মোটরটা ইউজ করা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, যেটার মধ্যে আপনার দুই বছর মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এবং কি এই প্রোডাক্টটা যারা কিনবেন পাঁচ বছর ফ্রি সার্ভিসের ওয়ারেন্টি পাবেন আর কি, ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। জি
আচ্ছা, অনেকে তো চায় যে এই নয় কেজির থেকেও বড় সাইজ আছে কিনা অ্যাভেলেবেল এই ব্র্যান্ডের মধ্যে।
জি কেউ যদি ফ্যামিলি বড় হয়, যদি চান যে বড় বড় লাগবে, তাহলে আপনার এগারো কেজি আছে, এটা হচ্ছে নয় কেজি এগারো কেজি আছে, তারপর অটো আছে আমাদের কাছে আরো বড় আছে, ঠিক আছে।
হ্যাঁ, চাহিদা অনুযায়ী বড় লাগে কিনা।
তাহলে সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। এবং কি
আচ্ছা, তার মানে এটা বড় সাইজ কয়টা আছে ম্যানুয়াল?
এটা এরা বড় সাইজ হচ্ছে আরো দুইটা আছে, ঠিক আছে।
আচ্ছা
যারা নিতে চান অবশ্যই স্ক্রিন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে প্রোডাক্টটি আপনি ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এছাড়া যারা এই প্রোডাক্টগুলো কিনতে যাচ্ছেন, ধরেন বাইরে থাকেন, আপনি দোকানে আসতে পারতেছেন না বা ঢাকার বাইরে থাকেন, সেক্ষেত্রে আমি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে বিকাশের মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্স করলে আপনার প্রোডাক্টটা বাসায় বসে কিনতে পারবেন, সেক্ষেত্রে আর আপনার দোকানে আসা লাগবে না। এবং কি যারা ঢাকার মধ্যে থেকে ভিডিওটি দেখতেছেন, ঢাকার মধ্যে আছেন, তারা অবশ্যই আমি বলবো যে দোকানে আসেন, দোকানে এসে দেখে শুনে বুঝে নিতে পারলে জিনিসটা আরো আপনারা স্যাটিসফাই হবেন। এছাড়া হচ্ছে ঢাকার বাইরেও ইনশাআল্লাহ যারা কিনবেন, আমি মনে করি এই প্রোডাক্টগুলো নিলে আপনি অবশ্যই স্যাটিসফাই হবেন, ইউজ করে মজা পাবেন। এবং কি এই প্রোডাক্টটা নেওয়ার পরে আপনি আমার কাছে আরো অন্য সব প্রোডাক্টের জন্য অর্ডার করতে আগ্রহী হবেন আমি মনে করি যেটা, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
বাজারে অনেক ব্র্যান্ডেরই আপনার দেখা যায় যে ওয়াশিং মেশিন পাওয়া যায়, সেগুলো অতটা বেটার কোয়ালিটি হয় না বা বেটার কোয়ালিটি করতে পারে না, কিন্তু ডিজনি ইটালিয়ান যে ব্র্যান্ডটা নিয়ে আসছে তা হান্ড্রেড পার্সেন্ট আপনার বেটার কোয়ালিটি, এবং আপনি কেনার পরে ইনশাল্লাহ স্যাটিসফাই হবেন এবং দোকানদারদের জন্য দোয়া করবেন আমি বলতে পারি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটাতে সার্ভিস ওয়ারেন্টি হিসেবে কয় বছর দিচ্ছেন?
জি আপনার দুই বছর থাকবে আপনার মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছর থাকবে আপনার সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে।
টোটাল সাত বছর।
হ্যাঁ, এবং কি আজকে যে প্রাইসটা দিব ভাইজান, একেবারে ধামাকা একটা প্রাইসে থাকবে, যেটার জন্য আপনি যেন সবাই কিনতে পারে সেরকম একটা price থাকবে। এবং কি আপনি কাপড় শুধু ধুবেন আর শুকাবেন, আয়রন করতে হবে না, সেজন্য আজকে একটা আয়রন গিফট থাকবে। আয়রনটা হচ্ছে hawkins ব্র্যান্ডের ভাইজান, hawkins ব্র্যান্ডের পুরো ক্লাসিক একটা আয়রন, ঠিক আছে।
ওয়াও,
এই আয়রনটা বাজারে কিনতে গেলে দুই হাজার থেকে পঁচিশশো টাকা লাগবে, সেই আয়রনটা আজকে গিফট থাকবে। এই এক ওয়াশিং মেশিন কিনলেই এই আয়রনটা গিফট থাকবে আজকে। আয়রনটা সহ আপনার এই যে ওয়াশিং মেশিনের যে দামটা দিব একবারে রিজনেবল এবং ধামাকা একটা অফার দিব।
হ্যাঁ,
এই এটা এই নয় কেজি ওয়াশিং মেশিনটা যারা কিনতে যাচ্ছেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা হলে সারা বাংলাদেশ থেকে কিনতে পারবেন। জি,
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা হলেই অসাধারণ একটি ওয়াশিং মেশিন নিতে পারবেন এবং সাথে কিন্তু এই চমৎকার একটি আপনার আয়রন পেয়ে যাবেন গিফট হিসাবে।
সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে এই আয়রনটা ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে,
হ্যাঁ, আর সারা বাংলাদেশেই cash on delivery পাবেন।
cash on delivery থাকবে। এবং কি যারা ঢাকার মধ্যে আমাদের দোকানে আসতে যাচ্ছেন অবশ্যই প্রথমে আসতে হবে Dhaka New Market Biswas builder city complex নিচতলা তেরো চোদ্দ নম্বর শপটা হচ্ছে আমাদের শপের নেমটা হচ্ছে হোলসেল বাজার। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। এবং কি কোকারিজ আইটেমের যত ধরনের পণ্য আছে, ওয়াশিং মেশিন থেকে শুরু করে গ্যাসের চুলা হতে শুরু করে rice cooker সবকিছু আমাদের কাছে পাবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ।
ওকে, তো দর্শক ভালো থাকবেন, আজকে এ পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।